আসসালামু আলাইকুম। এটি একটি 3:3 মিরর রুবিক্স কিউব। আমরা এটিকে কোনো রকম সূত্র ছাড়াই আজকে মেলানোর চেষ্টা করব এবং আপনারাও কিভাবে কোনো রকম সূত্র ছাড়া মিলাতে পারেন সেই বিষয়টি দেখাবো। তো এটি মূলত 3:3 যে নর্মাল কিউবগুলো রয়েছে, কালারিং যে কালার কোডের কিউবগুলো রয়েছে, ঠিক সেটির মতোই কাজ করে এবং একই মেকানিজম। আমরা যে কাজটা প্রথমে করব, কালার কিউবের ক্ষেত্রে যে কাজটা প্রথমে করি, যে কোনো একটা কালার সিলেক্ট করে দেন ফার্স্ট লেয়ারটা সেই কালারের ওয়াইজ আগে মেলানোর চেষ্টা করি। একই কাজ আমরা এটার ক্ষেত্রেও করব। তো এটার ক্ষেত্রে যে কাজটা করব, আমরা যে কোনো একটা লেয়ার প্রথমে ধরে নেব যে এই লেয়ারটা আমরা ফার্স্ট মিলাবো, দেন আমরা আগাবো। সো আমি এই কিউবের ক্ষেত্রে আমি আপনাদের টিউটোরিয়াল দেখানোর ক্ষেত্রে আমি যে কাজটা করব, যে প্রথম এই চিকুন লেয়ারটা বা ছোট যে লেয়ারটা রয়েছে সেটি মিলানোর চেষ্টা করব। ওকে, তাহলে আমরা শুরু করতেই পারি। তো এটির সাথে যেটি মিলবে আমরা সেটিকে জাস্ট দেখব কোথায় আছে, একটু ঘুরে ঘুরে দেখতে হবে আমাদের। ওকে, এটির সাথে আমরা এই যে দেখতে পাচ্ছি আমরা এই জায়গাটাতে এটা যখন আমি মিলালাম, এই যে আমরা এখানে একটা প্লাস শেপ তৈরি করবো, দেন কর্নারগুলো মিলাবো, সেম একদম সেম টু সেম হচ্ছে 3:3 কিউবের মতো। দেখেন এটা অলরেডি আমি মিলিয়েছি যে এটা মিলেছে মিডলটা সহ। তো এরপরে দেখতে পাচ্ছি এখানে এটা কোন সাইডে যাবে, সেটা এই সাইডে আসবে, যেহেতু এটা বড়। এটা আপনাকে দেখে বুঝতে হবে, এখানে কোনো ফর্মুলা আসলে আমি অ্যাপ্লাই করছি না, আমি একদম লিটারালি বেসিক থেকে মেলানোর চেষ্টা করছি কোনো রকম ফর্মুলা ছাড়াই। এটা কোথায় যাবে সেটাও আপনাকে দেখে বুঝতে হবে যে এই যে নিচে নামিয়ে দিলাম এবং সেটা এখানে চলে আসছে। ওকে, একটা মজার বিষয় হচ্ছে আমি যখন এটা এপাশে দিয়ে দিলাম, দেখেন অলরেডি আমার এই কর্নারটা এবং এটাও মিলে গিয়েছে। আমি জাস্ট এই তিনটা মিলালাম, তো দেখেন অলরেডি আমাদের প্লাস শেপ এখানে চলে আসছে। এটা হচ্ছে প্লাস শেপ বা ক্রস শেপ, আপনারা যেটাই বলেন। এরপরে এই যে কর্নারটা দেখেন, এই কর্নারটা কোথায় যাবে, জাস্ট এটা একটু চিন্তা করতে হবে যে এই কর্নারটা যাবে হচ্ছে এই সাইডে। সেটা আমি দেখে, আমি না আপনারাও দেখে বুঝতে পারবেন। দেখেন এই যে দিয়ে দিলাম এবং এটি এই সাইডে এনে দেখেন এটাও মিলে গেল। আপনি যদি 3:3 নর্মাল কিউব যেটা সাধারণত আমরা মিলিয়ে থাকি সেটা মিলাতে পারেন, সেক্ষেত্রে এটা আপনার জন্য জাস্ট কয়েকবার চর্চার বিষয় মাত্র। তো এই দেখেন এই কর্নারটাও মিলে গেল। এরপরে আর একটা রয়েছে, এই যে এই কর্নারটা আমরা এটা এই কর্নারে বসবে, সো that এই জায়গাতে ঘুরিয়ে আর একটা দিয়ে দিলাম। দেখেন এটিও আমার ফার্স্ট লেয়ার তাহলে ডান, ফার্স্ট লেয়ার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা মিলাবো হচ্ছে সেকেন্ড লেয়ার। সেকেন্ড লেয়ার এই মিডল পয়েন্টগুলো আগে মিলাতে হবে। এখন আমরা যে কাজটা করব, এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো এটা কোথায় যাবে। জি, এটা হচ্ছে আমাদের কোথায় যাবে, এটা যাবে হচ্ছে আমাদের এই সাইডটাতে, এই সাইডে যাবে, যেহেতু এটাও ছোট, এই সাইডটাও ছোট, এটা সমান আছে, এটা এই সাইডে যাবে। সো ডান, ওকে, এটাও শেষ। এরপরে এই যে এটা যাবে কোথায়, এটা যাবে হচ্ছে, এটা যাবে এই সাইডে। সো এই সাইডে যদি আমি নিতে চাই, ওকে, এটাও তাহলে আমাদের ডান হয়ে গেল। এখন রয়েছে, আমি কিন্তু একটা কাজ করছি বারবার, সেটা হচ্ছে সবগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি কোথায় যাচ্ছে, কোথায় যাবে। সো এটা যাবে হচ্ছে এই সাইডে, ওকে, ঘুরিয়ে জাস্ট দিয়ে দিই, বাস এটিও অলরেডি এই যে। সো আর একটা বাকি রয়েছে মেবি, এই যে এটা, হ্যাঁ এটা বাকি রয়েছে এখনও। এটা কোথায় যাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি কোথায় যাবে। আচ্ছা, এখানের একটা গুটিও উপরটাতে যাবে না, হয়তো মেবি এটাই ঘুরে বসবে। সো এটাকে নিচে নামিয়ে দিই, দেখি এটা উপরে যায় কিনা। সো নামিয়ে দিলাম, এখন একটু ঘুরিয়ে দেখি যাবে কি যাবে না। ওকে, এটা এই যে পেয়েছি, এটা আমাদের এই সাইডটাতে আসবে। সো এর বিপরীতে দিয়ে জাস্ট উঠিয়ে দিলাম। দেখেন আমাদের ফার্স্ট লেয়ার এবং সেকেন্ড লেয়ার দুইটাই কমপ্লিট হয়েছে। এবং আমরা এখন তৃতীয় লেয়ারটা মিলাবো। তৃতীয় লেয়ারটাতে আমাদের সেম মেকানিজম ফর্মুলা বা সেম যেই কাজটা করতাম 3:3-র ক্ষেত্রে সেই কাজটাই করব, যে প্রথমে আমরা প্লাস শেপ তৈরি করব, এরপরে হচ্ছে আমরা কর্নারগুলো মিলাবো, এরপরে গিয়ে এই কর্নারের শেপগুলো মিলাবো। তো আমরা এখানে দেখেন প্লাস শেপের জন্য প্রথমে এল শেপ তৈরি হয়ে আছে অলরেডি সমান। সো এটা দিয়ে ওকে, সো এটা অলরেডি একটা মাইনাস শেপ চলে আসছে। এখন আমরা এটাকে প্লাস শেপ তৈরি করব। ওকে, সেম একই ওয়েতে আমরা আগাচ্ছি কিন্তু।
আচ্ছা, এখন আমরা দেখব ঘুরিয়ে ঘুরিয়ে কোন এল শেপের কোন অংশটা মিলেছে আর কোন অংশটা মিলেনি এখনও, ঠিক আছে? সো এই দুইটা মিলেছে, দেখেন এই সাইডটা মিলছে, এই সাইডটাও মিলছে, এই দুইটা সাইড মিলে নাই এখন অবধি। এই যে দুটা সাইড মিলে নাই তার একটা সাইড আমাদের রাইট সাইডে ধরে আর একটা সাইড আমাদের ফ্রন্ট দিকে ধরে আমরা এই কাজটা করব। এই যে অলরেডি দেখেন, তাহলে আমরা এটাও মিলে গেছে। এখন রয়েছে শুধু কর্নারগুলো। তো কর্নারগুলো যে কাজটা করব, আমাদেরকে দেখতে হবে কোনো কর্নার মিলেছে কিনা। তো এই ক্ষেত্রে আমাদের কোনো কর্নার মিলে নেই, সো আমরা যে কোনো একটা সাইড নিয়ে নিলাম ধরে, দেন এই কাজটা করব। দেখেন আমি কিভাবে করছি। এই অলরেডি এই একটা সাইড মিলছে, তো এই একটা সাইড যেটা মিলবে সেটাকে আমরা বেসমেন্ট ধরে আবার সেম একই মেথডে আগাবো। ওকে, তাহলে এরপরে দেখবো যে কোনটা মিলে না, এখনও মিলে নাই, মিলে নাই বা মিলছে এটা কিভাবে বুঝতে পারছি আমি। এটা হচ্ছে দেখেন এই সাইডটাতে বড়, এই সাইডটা এই গুটিটা এই কর্নারে কখনোই বসবে না, এটি বসবে হচ্ছে এই বড় কর্নারে কিংবা এই কর্নারে। এটা সাইজ দেখে আপনার বুঝতে হবে, যেমনটা আমরা এর আগে কালার দেখে বোঝার চেষ্টা করেছি বা বুঝতে পেরেছি। সেম এই যে ওকে, দেখেন এটাও মিলছে এবং এটা তো অলরেডি আগে মিলাই ছিল আমাদের। তো এখন এটাও এখানে বসবে, জাস্ট ঘুরে বসবে, এটা ঘুরে বসবে, এটাও ঘুরে বসবে। তাহলে আমাদের কি এই 3:3 mirror Rubik's cube complete হয়ে যাবে। সো এখন এটা যেটা করব আমরা সেই আগের মতো করেই আগাবো। এখানে ছোট্ট একটা ফর্মুলা যদি আমরা চাই অ্যাড করতে পারি, যেটা আমরা 3:3 নর্মাল কিউবের ক্ষেত্রে করে থাকি। তো এই যে জাস্ট একই ওয়েতে আমি বারবার দিচ্ছি এবং it's done, already এটা কমপ্লিট হয়েছে। এবং জি আপনারা দেখতে পাচ্ছেন কি এবড়ো থেবড়ো একটা কিউব ছিল এবং এই একদম সমাধান হয়ে গিয়েছে। এই যে দেখেন একদম সমাধান। আমার কিউবটা আসলে এখানে স্কেচ খাওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। আমি এটি অনেকদিন ধরে মিলাতাম না, তো এমনিতেই বাসায় পড়েছিল, হুট করে ভাবলাম আপনাদের একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করি আপনাদের সাথে। এই হচ্ছে বিষয়টা। আর দেখেন খুব সুন্দর লাগছে এখন। এখন আর সেই বিল্ডিংয়ের মতো এবড়ো থেবড়ো কোনো শেপ নাই। এটির মজার বিষয় হচ্ছে এখানে একটা ছোট্ট পাতলা লেয়ার থাকবে, এরপরে একটু মোটা, এরপরে একদম বড় মোটা, সেম এই পাশটার থেকেও একটু চিকন, এরপরে একটু মোটা, এরপর আর থেকে আর একটু বেশি মোটা। সো এটা যদি থিকনেসটা আমি থিকনেসটা যদি বলতে চাই, এই দিক থেকে চিকন এবং এই দিক থেকেও চিকন, আস্তে আস্তে যত নিচে নামবে এবং যত ডানে যাবে সে হচ্ছে মোটা হতে থাকবে, যেমন এই গুটিটা। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের আজকের এই ছোট্ট টিউটোরিয়াল। যদি আপনাদের ফর্মুলা সহ এই Mirror Cube মিলানোর ফর্মুলার প্রয়োজন হয় বা ফর্মুলা সহ কোনো ভিডিওর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমি ফর্মুলা সহ একটি ভিডিও আপলোড দিব ইনশাআল্লাহ। ওকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।